দিনের পর দিন যাচ্ছে, নতুন অনেক স্মার্টফোনই লঞ্চ হচ্ছে, কিন্তু অ্যাপেলের যে চাহিদা সেটা কোনোভাবেই কমছে না। পিছে শুধুমাত্র একটা অ্যাপেলের লোগো থাকলেই ফোনটার দাম হয়ে যাচ্ছে দ্বিগুণ। যেমন প্রায় 6 বছর আগে লঞ্চ হওয়া iPhone XS, যার বাজার মূল্য বর্তমানে আপনার 20 থেকে 25,000 টাকা। একটা ভালো কন্ডিশনে iPhone XS কিনতে গেলে আপনাকে অনায়াসেই 25,000 টাকা খরচ করতে হবে। কিন্তু প্রায় 6 বছর আগে লঞ্চ হওয়া iPhone XS কি এখন বর্তমানে ফোনগুলোর সাথে টক্কর দিতে পারবে, নাকি শুধু এই লোগোটার কারণে এই ফোনটার দাম এত বেশি? তো আজকে আমরা কথা বলবো এই ফোনটার ব্যাটারি লাইফ, এই ফোনটা ক্যামেরা, এই ফোনটার ডিসপ্লে, ওভারঅল সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন যে 2025 সালে এসে প্রায় 6 বছর আগে লঞ্চ হওয়া iPhone XS আপনার কিনা উচিত হবে কিনা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। যেমন কি iPhone XS প্রায় 6 বছর আগে লঞ্চ হওয়া একটা ফোন। ফোনটার বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে গেলে অ্যাপেলের বিল্ড কোয়ালিটি সবসময় বেস্ট হয়ে থাকে। আপনি এই ফোনটা পারচেস করুন আর অ্যাপেলের লঞ্চ হওয়া আগের একটা ফোন পারচেস করুন, দেখবেন সেই ফোনটারও বিল্ড কোয়ালিটি সেই সময় সব থেকে বেস্ট ছিল। তো আমি বলবো এই ফোনটা বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলে আমি আপনার এবং আমার দুজনেই সময় নষ্ট করতে চাচ্ছি না। এখন কথা বলা যাক এই ফোনটার ডিজাইন নিয়ে। এই ফোনটার ডিজাইন বর্তমানে লেটেস্ট লঞ্চ হওয়া ফোনগুলোর মতো না হলেও এই ফোনটার ডিজাইন ওভারঅল খুবই সুন্দর। আইফোনের 16 এর ক্যামেরা সেটআপ এবং এটা ক্যামেরা সেটআপ কিছুটা মিলেও যায়। তাছাড়া এই ফোনটা ব্যাকে এবং ফ্রন্টে দুই সাইডে গ্লাস ব্যবহার করা হয়েছে এবং ফোনটার বডি পুরোটা অ্যালুমিনিয়াম স্টিল দিয়ে তৈরি করা, যার কারণে ফোনটা অনেক বেশি হেভি হয়ে থাকে। এবং ফোনটা হাতে নিয়ে ফোনটা ওয়েট দেখলে আপনি বুঝতে পারবেন যে ফোনটা বিল্ড কোয়ালিটি কতটা ভালো। ওভারঅল সবকিছু মিলে ফোনটার ডিজাইন আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি ফোনটা হাতে নিলে ডিজাইনটা আপনাদেরও ভালো লাগবে। এখন কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। এই ফোনটার ডিসপ্লেতে আপনি 5.85 ইঞ্চি ওএলইডি একটা ডিসপ্লে পেয়ে যাবেন, যে ডিসপ্লে কালার গ্রেডিং এবং শার্পনেস খুবই ভালো। এবং এই ফোনের ডিসপ্লের মধ্যে আপনি ওপরে বড় একটা নচ দেখতে পারবেন, যে জিনিসটা আপনার অ্যাপেলের অধিকাংশ ফোনেই দেখতে পারেন। তো আপনি যদি একজন অ্যাপেল ইউজার হতে চান তাহলে অবশ্যই এই জিনিসটা আপনাকে কম্প্রোমাইজ করতেই হবে। তাছাড়া এই ফোনটার সাইডে যে বেজেলগুলো আছে সেগুলো তুলনামূলক একটু মোটা, তো ফোনের সাইজ অনুযায়ী ডিসপ্লেটা আপনার কাছে একটু ছোট মনে হতে পারে, কিন্তু কথায় আছে ছোট মরিচে ঝাল বেশি, তেমনি এই ফোনের ডিসপ্লেটাও খুবই ভালো। এই ফোনটা আপনি আউটডোরে এবং ইনডোরে ভালো মতো ইউজ করতে পারবেন, কিন্তু আপনি যখন একটু বেশি রোদে যাবেন তখন এই ফোনটার ব্রাইটনেস আপনার কিছুটা কম মনে হতে পারে। এবং তাছাড়া এই ফোনটাতে আপনি 60 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, তা কিছুটা পিছিয়ে আছে, কারণ বর্তমানে লঞ্চ হওয়া 20,000 টাকা দামের একটা ফোনেও আপনি 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, কিন্তু 60 হার্জের রিফ্রেশ রেট হলেও এই ফোনটা ব্যবহার করে ভালো একটা পারফরমেন্স পাবেন। এবং আশা করছি এই ফোনটা ডিসপ্লে নিয়ে আপনি কোন রকম কমপ্লেন করতে পারবেন না। এর পরবর্তীতে কথা বলা যাক সব থেকে ইম্পর্টেন্ট একটা সাইড নিয়ে, সেইটা হচ্ছে এই ফোনটার ক্যামেরা। অধিকাংশ লোকই আইফোন কিনে থাকে শুধুমাত্র এই ফোনগুলোর ক্যামেরার জন্য, এবং তার একটা কারণও আছে, কারণ এই ফোনগুলোর ক্যামেরা এতটাই ভালো হয় যা বলার বাহিরে। আপনি যদি এখন একটা আইফোন 5 অথবা 6 নিয়ে ছবি তোলেন, দেখবেন সে ফোনের ক্যামেরাটাও খুবই ভালো। তেমন করেই iPhone XS এই ফোনটা ক্যামেরাও খুবই ভালো এবং এটা কালার গ্রেডিং এবং এটা শার্পনেস খুবই অসাধারণ।
এই ফোনটা ব্যাকের মধ্যে দুইটা 12 মেগাপিক্সেল করে ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্টে 7 মেগাপিক্সেলের একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যে ক্যামেরা দিয়ে ছবি তোলার পর আপনার ক্যামেরা নিয়ে কোনো রকম অভিযোগ থাকবে না। কিন্তু হ্যাঁ, যদি আপনি লেটেস্ট জেনারেশনের লঞ্চ হওয়া ফোনগুলোর সাথে মিলান তাহলে কিছুটা খারাপ লাগতে পারে, কিন্তু যেহেতু এটা একটা 6 বছর আগে লঞ্চ হওয়া ফোন, তো আপনার সেটাও মাথায় রাখতে হবে। তার পাশাপাশি আপনি যখন এই ফোনটা দিয়ে ডে লাইটে ছবি তুলবেন তখন ফোনের ছবিগুলো খুবই অসাধারণ হবে এবং পরবর্তীতে যদি আপনি ছবিটার মধ্যে ভিভিড ইফেক্ট ইউজ করেন তাহলে ছবিটা আপনার কাছে আরো বেশি ভালো লাগবে। কিন্তু আপনি যখন এই ফোনটা দিয়ে একটু লো লাইটে এবং রাতে ছবি তুলবেন তখন ছবিগুলো অত একটা ভালো হয় না, কিন্তু লাইটিং এর মধ্যে এটা দিয়ে ছবি তুললে আশা করি ছবিগুলো আপনার কাছে খুবই ভালো লাগবে। এবং যদি এটা পোর্ট্রেট মোডে কথা বলি তাহলেও এই ফোনে পোর্ট্রেট মোডে তোলা ছবিগুলো খুবই অসাধারণ। পোর্ট্রেট মোডে তোলা ছবিগুলো ব্যাকগ্রাউন্ডটা খুবই ভালো মতন ব্লার করতে পারে এবং ছবিগুলো ডিটেলিং এবং শার্পনেস খুবই অসাধারণ। তো আপনি যখন প্রায় 6 বছর আগে লঞ্চ হওয়া একটা iPhone XS দিয়ে ছবি তুলবেন এবং ছবিগুলো পরবর্তীতে দেখবেন, আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যে এই ফোন দিয়ে এই ছবিগুলো তোলা হয়েছে। তো আশা করছি যে এই ফোনের ছবি নিয়ে আপনারা কোনো রকম অভিযোগ করতে পারবেন না। এখন কথা বলা যাক এই ফোন দিয়ে আপনি কিরকম ভিডিও করতে পারবেন। এই ফোনটা দিয়ে আপনি ছবির মতো ভিডিও খুবই সুন্দর করতে পারবেন। তার পাশাপাশি এই ফোনটার মধ্যে স্লোমো পেয়ে যাবেন এবং স্লোমোর কোয়ালিটিও খুবই ভালো। এই ফোন দিয়ে আপনি 180p রেজলিউশনে ভিডিও করতে পারবেন এবং ভিডিওর স্টেবিলাইজেশনও খুবই ভালো। ভিডিও করার সময় একটু একটু ঝাঁকি খেলে ভিডিওর মধ্যে আপনি বুঝতেই পারবেন না। এবং ঠিক একই রকম ডে লাইটে এটা দিয়ে ভিডিও করলে ভিডিও কোয়ালিটি খুবই ভালো হয়, কিন্তু লো লাইটে এবং রাতে এটা দিয়ে ভিডিও করলে ভিডিও কোয়ালিটি অত একটা ভালো হয় না। এবং একটু বেশি জুম করে ভিডিও করলে ভিডিওটা ফেটে যায় এবং যার কারণে আপনি জুম করে কোনো রকম ভিডিও করতে পারবেন না এবং ভিডিও করলেও ভিডিও কোয়ালিটিটা আপনার অত একটা ভালো লাগবে না। তাছাড়া ডে লাইটে করা ভিডিওগুলো দেখতে খুবই অসাধারণ এবং পরবর্তীতে যদি আপনি ভিডিওর মধ্যে ভিভিড ইফেক্ট ইউজ করেন তাহলে কোয়ালিটিটা আরো সুন্দর হয়ে যায়। এখন কথা বলা যাক এটা সেলফি ক্যামেরা নিয়ে। এই ফোনটা সেলফি ক্যামেরার মধ্যে আপনি 7 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেয়ে যাবেন, যা দিয়ে আপনি টুকটাক ভালোই সেলফি তুলতে পারবেন। কিন্তু এই ফোনটা ব্যাক ক্যামেরা যতটা ভালো, সেলফি ক্যামেরা তুলনামূলক অত একটা ভালো না। তো আপনি যদি একজন সেলফি লাভার হয়ে থাকেন তাহলে এই ফোনটা আপনার জন্য অত একটা ভালো হবে না। এখন কথা বলা যাক এই ফোনটার প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। এই ফোনটার মধ্যে A12 bionic chip ব্যবহার করা হয়েছে, যে চিপটা খুবই পাওয়ারফুল। আপনি এই ফোনটা দ্বারা হেভি গেমিং এবং হেভি এডিটিংও করতে পারবেন। এই ফোন দিয়ে আপনি অনেক হাই গ্রাফিক্সের গেম খেলতে পারবেন, যেমন কি পাবজি মোবাইল আমি এক্সট্রিম দিয়েও খেলে দেখেছি, কোনো রকম ল্যাগ অথবা হ্যাং এরকম প্রবলেম দেখা দেয়নি। তাছাড়া ডেলি ইউজের মধ্যে কোনো রকম হ্যাং অথবা ল্যাগ আপনি কোনোভাবেই দেখতে পারবেন না। প্রায় 6 বছর আগে লঞ্চ হওয়া এই ফোনটার সাথে আপনি বর্তমানে লেটেস্ট লঞ্চ হওয়া ফোনগুলোরও তুলনা করতে পারবেন, কারণ এই ফোনটা আরো 5 বছর ব্যবহার করলেও আপনি কোনো রকম হ্যাং অথবা ল্যাগ দেখতে পারবেন না। এবং আপনি যদি এই ফোনটা দ্বারা অনেক বেশি গেম খেলতে চান তাহলে আপনি পারবেন, কিন্তু এই ফোনটা দিয়ে আপনি অনেক বেশি গেম খেললে আপনার ফোনটা অনেক বেশি হিট হবে, যার কারণে আমি বলবো যদি আপনি একজন গেমার হয়ে থাকেন তাহলে এই ফোনটাকে অ্যাভয়েড করতে পারেন। কিন্তু এমনটা না যে আপনি এই ফোনটা দিয়ে গেমিং করতে পারবেন না। এবং যদি কথা বলা যায় সফটওয়্যার আপডেট নিয়ে, তাহলে এই ফোনটার মধ্যে iOS 18.3.1 আপডেটটি আমি করে নিয়েছি এবং এই আপডেটের সাথে লঞ্চ হওয়ার সকল ফিচারই আমি খুব ভালো মতন ইউজ করতে পারছি। কিন্তু যতটুকু মনে হয় এই আপডেটটাই এই ফোনগুলোর জন্য লাস্ট আপডেট হতে যাচ্ছে।
iOS 18.9 আপডেটটা হয়তোবা এই ফোনগুলোতে আসবে না, কারণ প্রায় 6 বছর আগে লঞ্চ হওয়া ফোনগুলোতে এখন পর্যন্ত আপডেট আসছে, এটাই খুবই ভালো একটা বিষয়। তো যদি কথা বলি এই ফোনটা ব্যাটারি নিয়ে, যেহেতু 6 বছর আগে লঞ্চ হওয়া একটা ফোন, তো কখনোই আপনি অরিজিনাল অথেন্টিক ব্যাটারিওয়ালা ফোন পাবেন না। আপনি যে ফোনই মার্কেট থেকে কিনুন না কেন ফোনে ব্যাটারিটা অবশ্যই চেঞ্জ থাকবে, কিন্তু আপনি যদি কোনো ফোনে দেখেন এখন পর্যন্ত 85 to 90% battery health আছে, তাহলে বুঝে নেবেন সেই ফোনে ব্যাটারিটা বুস্ট করা হয়েছে এবং অবশ্যই সেই ফোনটাকে অ্যাভয়েড করে চলবেন। তো অনেকেই বলবেন বর্তমানে কি এমন কোনো XS পাওয়া যাবে না যেগুলো ব্যাটারি অথেন্টিক এবং অরিজিনাল? পাওয়া গেলেও সেই ফোনটা হবে হাজারে একটা, কারণ 6 বছর আগে লঞ্চ হওয়া ফোনটার এখনও কিভাবে 85 to 90% battery health থাকতে পারে। তো আপনি যখনই মার্কেট থেকে ফোন কিনবেন অবশ্যই ফোনে ব্যাটারি হেলথ এবং ডিসপ্লেটা ভালো মতো দেখে নেবেন, কারণ এই দুইটা জিনিসই সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকে। তার পাশাপাশি ছোটোখাটো সব কিছুই দেখে নেবেন, কিন্তু এই দুইটা জিনিস মেইনলি দেখে নেবেন। তো এখন কথা বলা যাক এই ফোনটার খারাপ দিক নিয়ে। এই ফোনটার সব থেকে বড় খারাপ দিক হচ্ছে এই ফোনটার ব্যাটারি। আপনি এই ফোনটা দিয়ে অত একটা ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন না। যদি আপনি একজন গেমার হয়ে থাকেন এবং এই ফোনটা দিয়ে অনেক বেশি গেম খেলেন, তাহলে 3 থেকে 4 ঘন্টা হায়েস্ট আপনি এই ফোনটা দিয়ে ব্যাকআপ পাবেন, যা খুবই কম। এবং আপনি যদি নর্মাল ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব ব্যবহার করেন তাহলে আপনি 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন। কিন্তু আপনার ধরে নিতে হবে এই ফোনটা আপনি ব্যবহার করলে আপনার দিনে 3 থেকে 4 বার চার্জ দিতে হবে, এবং আপনি যদি ফোনটা দিয়ে ভিডিও করেন তাহলে চার্জটা আরও দ্রুত শেষ হয়ে যাবে, যা আপনার ডেলি ইউজের মধ্যে অনেক বেশি ঝামেলা মনে হবে, কারণ মাত্র 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পেলে সেই ফোনটা আপনার কোনোভাবেই ভালো মনে হবে না। কিন্তু আমি আপনাদের একটা ভালো মতামত দিতে পারি, সেটা হচ্ছে আপনি iPhone XS purchase না করে আরও 5 থেকে 6 হাজার টাকা অ্যাড করে iPhone 11 purchase করুন, কারণ সেই ফোনটা এই ফোনটার থেকেও লেটেস্ট এবং ওই ফোনটার মধ্যে আপনি আরও iOS update পেয়ে যাবেন। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনি বুঝতেই পারবেন যে 2025 সালে এসে আপনার iPhone XS purchase করা ঠিক হবে কিনা। এবং অবশ্যই ইউজ মার্কেট থেকে ফোন কিনতে গেলে ফোনগুলোকে ভালো মতো চেক করে নেবেন এবং ফেসবুক মার্কেট প্লেস অথবা বিক্রয়.com থেকে মোবাইল কিনলে ফোনের সাথে অবশ্যই বক্স মেমো এবং যার থেকে ফোন কিনবেন তার এনআইডির একটা কপি নিয়ে নেবেন, না হলে পরবর্তীতে ঝামেলা হতে পারে। তো এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ সকলকে।